এক বনে নানা রকম পাখি মিলেমিশে থাকত। শুরুতে সবাই সমান অধিকার পেত, কিন্তু ধীরে ধীরে কাকেরা সংখ্যায় বাড়তে থাকে এবং তারা দল বেঁধে অন্য পাখিদের কোণঠাসা করতে শুরু করে। একদিন বনের নেতা নির্বাচনের সময় কাকেরা জোর করে নিজেদের একজনকে নেতা বানায়। নতুন নেতা কাক শুধু কাকদের কথাই শোনে। ফিঙে, চড়ুই আর কবুতরের অভিযোগ সে উপেক্ষা করে। ফলে বনে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। কিছুদিন পর ঝড় এসে কাকদের বেশিরভাগ বাসা নষ্ট করে দেয়। সাহায্য চাইলে অন্য পাখিরা বলে, যখন ক্ষমতা ছিল তখন তো আমাদের কথা শোনোনি। তখন কাকেরা বুঝতে পারে তাদের ভুল। সবাই বলে ওঠে, কাকের ঘরে কাকের রাজত্ব হলে ন্যায় থাকে না। শিক্ষা: অযোগ্য ও পক্ষপাত দুষ্ট শাসনে সবার ক্ষতি হয়।